আছি। বিড়াল যেমন সুন্দর আমাদের নাইম ভাইও তেমনই সুন্দর।
ভালো আছি ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। এখানে মেল ফিমেল আছে নাকি?
ভাই এখানে একটা মেল একটা ফিমেল।
এখানে আক্সিং চোদ্দ করে সবগুলা না?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি সর্বোচ্চ ছাড় দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ
আচ্ছা দর্শক মেহেরপুর হাটে আমাদের নাইম ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বিড়াল যেমন সুন্দর আমাদের নাইম ভাইও তেমনই সুন্দর মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে নাইম ভাই। এখানে মেল ফিমেল কোনটা কি?
ভাই হাতে দুইটাই মেল।
হাতে দুইটাই মেল মাশাআল্লাহ গলায় অনেক সুন্দর মালা পরাইছেন।
জি
এখানে প্রাইস কেমন যাচ্ছেন এগুলা?
ভাই এগুলো আস্কিং প্রাইস বারো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য পার পিস দশ হাজার টাকা।
পার পিস মাত্র দশ হাজার টাকা। খুবই কোয়ালিটিফুল দর্শক নাইম ভাই হাটে সবচেয়ে কম দামে বিড়াল বিক্রি করে থাকে। আহ, ঝুড়ির ভিতর বিড়াল।
ভাই কোয়ালিটি জাস্ট যদি আপনি দেখেন ফেস এবং কোয়ালিটি গুলো
মাশাআল্লাহ কোয়ালিটি তো অনেক সুন্দর মাশাআল্লাহ। চোখগুলা দেখেন দর্শক, আর গায়ের লোমের কথা তো বলাই সু- মানে খুবই ভালো। গায়ে বিড়ালের গায়ের লোম যত বেশি হবে বিড়ালের সৌন্দর্য ততই ফুটে ওঠে। এটাই আসলে বিড়ালের কোয়ালিটি। নাইম ভাই বিড়াল তো আজকে অনেক নিয়ে আসছেন, ওগুলো আমরা একটু দেখবো।
ভাইয়া জি জি, কালার দুইটা বেবি আছে একদম পিওর অ্যাশ এবং কোয়ালিটি ভাইয়া
অ্যাশ কালার দুইটা বেবি এগুলার পশম তো সাদা গুলার থেকে অতিরিক্ত ঘন দেখতেছি। আসলে এখানে মেল ফিমেল আছে নাকি?
ভাই এখানে একটা মেল একটা ফিমেল।
এখানে একটা মেল একটা ফিমেল। যাদের অ্যাশ কালার পছন্দ তারা এই জোড়া দুটা নেবেন নেবেন নেবেনই। অনেক সুন্দর বিড়াল মাশাআল্লাহ। এগুলা কি ফেস বলো ভাইয়া?
ভাই ডলফেস।
এগুলা ডল ফেস না?
জি।
মাশাআল্লাহ খুবই কিউট, দুইটাই চোখ গ্রে কালার। এগুলোর বয়স কতদিন ভাইয়া?
ওদের দুই মাস ভাইয়া।
এগুলা দুই মাস চলছে না?
জি।
মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
ওদের আস্কিং প্রাইস বারো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য দশ হাজার টাকা ভাইয়া।
মাত্র দশ হাজার টাকা। দর্শক যে- যারা আগে কল দিবেন তারাই পাবেন। নাই ভাই, বড় কোনো বিড়াল নাই?
জি জি অবশ্যই। হ্যাঁ এই যে ভাই, ও হিটে আছে এখন।
হেঁটে আছে।
ও রানিং হিটে আছে যদি কেউ মিটিং করে নিতে চায় সেটাও করানো যাবে, আর যদি কেউ নিয়ে মিটিং করাতে চায় সেটাও করাতে পারবে।
মাশাআল্লাহ ও running হেঁটে আছে। মাশাআল্লাহ খুবই কিউট ফেসের ডলটা। আর
ও ভাইয়া ওর নাম ধরে আপনি ডাকবেন, ও যদি আপনার ডাক শুনে চলে আসবে।
বাই বাই। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
বলছি আস্কিং প্রাইস বারো হাজার টাকা ভাইয়া দশ হাজার টাকা রাখবে
আক্সিং প্রাইস বারো হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়াল নাইম ভাইয়ের কাছে। নাইম ভাই ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
ভাইয়া। Phone number zero one seven nine five eight two six nine double zero location Mirpur এক ভাইয়া
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
জি ভাইয়া ডেলিভারি চার্জ প্রযোজ্য ধন্যবাদ।
Delivery charge প্রযোজ্য। ওকে ভাইয়া ধন্যবাদ দর্শক মিরপুর হাটে আমাদের অপু ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন আজকে, হোয়াইট আর একটা জিঞ্জার না?
জি ভাই, আজকে এগুলো দুটোটার বয়স আড়াই মাস।
এটা একটু ডিটেলস বলে দেন ভাইয়া। দুটোটার বয়স হচ্ছে আড়াই মাস না ফার কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো।
একদম লং কোটের হ্যাঁ। এই যে।
মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
ভাই আজকে আমার কাছে কোনো মেল নাই।
আজকে কোনো মেল নাই, সব ফিমেল।
না। আজকে দশ পিস ক্যাট আনছি, সব ফিমেল।
দশ পিস ক্যাট আনছেন সব ফিমেল মাশাআল্লাহ আমরা এক এক করে সব দেখবো মাশাআল্লাহ কোয়ালিটি তো খুবই ভালো, লোম তো মাশাআল্লাহ একের ক।
হ্যাঁ সব ফিমেল আর হচ্ছে কি ভাইয়া জিঞ্জার জিঞ্জার
আর এটা তো ফোল্ডিং হেয়ার নাকি এটা?
না ভাইয়া ফোল্ড না নর্মাল হালকা একটু নিচু আর কি, ওই টাইপেরই।
আহ, মাশাআল্লাহ কাছাকাছি গেছে। মাশাআল্লাহ ফেস গুলো খুবই কিউট। প্রাইস কেমন যাচ্ছেন এগুলো ভাইয়া?
ভাই এগুলো আস্কিং হচ্ছে চোদ্দ করে চাচ্ছি।
আজকে চোদ্দ হাজার করে চাচ্ছেন না?
জি।
আচ্ছা ভাইয়ার কাছে আরো বিড়াল আছে, আমরা ওগুলো একটু দেখবো।
এই যে ভাইয়া দেখেন আপনাদেরকে কিউট একটা পার্সিয়ান দেখাচ্ছি এটা হচ্ছে জিঞ্জার কালার ট্রিপল কোটের।
মাশাল্লাহ
ঠিক আছে।
মাশাল্লাহ খুবই সুন্দর বিড়াল মাশাল্লাহ অপু ভাই এইবারের জিঞ্জার গুলো তো মাশাল্লাহ খুবই কোয়ালিটিফুল আসছে আমরা এক এক করে সব বিড়ালই দেখবো।
ফেস কাটিংটা দেখেন জি ভাই মানে জিঞ্জারের একটা কাহিনী বলি আপনাকে, জিঞ্জার আমি তিন চার পিস যাই উঠাই কাস্টমারের চাহিদা শেষ হয় না, এই কারণে মনে করেন এইবার সব জিঞ্জার নিয়ে আসছি কার কয় পিস লাগবে সাত পিস নিয়ে আসছি, ঠিক আছে?
আহ, তাই মাশাল্লাহ
সব মনে করেন এই যে হ্যাঁ সব কোয়ালিটি ফুল।
সাত পিস আনছেন জিঞ্জার মাশাল্লাহ কোয়ালিটি তো মাশাল্লাহ এক এক করে একটু দামটাও বলে দিবেন। আর মেল ফিমেল, ও সবগুলাই তো ফিমেল না সবই ফিমেল আক্সিং চোদ্দ করে সবগুলা না?
এগুলো ভাই সবই ফিমেল এবারে যে হচ্ছে আস্কিং চোদ্দ করে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি সর্বোচ্চ ছাড় দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ
আচ্ছা আমরা তাহলে একটু ট্রাই করবো সবগুলা বিড়ালই দেখে নেওয়ার।
হ্যাঁ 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 ভাইয়া।
কারণ এক একজনের এক এক পছন্দ।
দেখাচ্ছি। এই যে ক্যাটটা, এটা হচ্ছে ফাউন কালার, এটা ট্রিপল কোটের কিন্তু একটু শর্ট কোট।
এটা হচ্ছে ফাউন,
হ্যাঁ, এটা ভাইয়া একদম নয় হাজার।
এটা কেমন প্রাইস হচ্ছে? এটা একদম নয় হাজার না নয় নয় হাজার কি ফিক্স?
Female। ফিক্সড।
নয় হাজার ফিক্স, খুবই কোয়ালিটি ফুল। যাদের বাজার একটু লো তারা এই বিড়ালটা দেখতে পারেন ভাইয়া। বাকি বিড়ালগুলো একটু দেখাই দেন
আরো দেখাচ্ছি ভাইয়া, এই যে হোয়াইট কালার একটা পুতুলের বাচ্চা আছে ভাইয়া এই যে দেখেন
এটা হচ্ছে হোয়াইট না? মাশাল্লাহ খুবই কিউট এক একটা কিউটের ডিব্বা
ওর হচ্ছে মার্বেলাইজ ভাইয়া দেখেন মার্বেলাইজটা কিন্তু বাংলাদেশের রেয়ার হ্যাঁ
মাশাল্লাহ চোখগুলা দেখেন এক চোখের ভিতরে দুই কালার, একটা লাল আহ, নীলের ভিতরে গ্রে কালার না খুবই সুন্দর।
হ্যাঁ। এটা মার্বেলাইজটা কিন্তু বাংলাদেশের রেয়ার। হ্যাঁ, ওর কিন্তু মার্বেলাইজ।
এটা প্রাইস কেমন যাচ্ছেন
এটা হচ্ছে ভাই আস্কিং চোদ্দ হাজার চাচ্ছি, এটাও ফিমেল। ওর ব্লাড লাইন অনেক ভালো, এই যে ফার কোয়ালিটিটা জাস্ট দেখেন।
অপু ভাই চোদ্দ হাজারের পরেও তো দাম বলা থাকবে নাকি?
এটা আস্কিং ভাইয়া, এরপরে অনেক অপশন আছে ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ ছাড় দেওয়ার ট্রাই করব।
আজকে এরপরেও অনেক অপশন আছে অপু ভাই মানেই অফার আর অফার
জি ভাই এবার সবগুলো তো কিটেন মোটামুটি দেখলেন
মোটামুটি এগুলো একটু উপর থেকে একবার দেখাই দেই খুবই কোয়ালিটি ফুল।
এই যে।
আর এখানে আরো আছে বাবাই, অনেক সুন্দর সুন্দর বেলা। একটু অ্যাডাল গুলা দেখি ভাইয়া।
এই যে এবার মনে করেন অ্যাডাল্ট কালেকশনটা দেখাবো আপনাদেরকে। এটা অ্যাডাল্ট পাঁচ ফেস সেমি পাঞ্চ সেমি পাঞ্চ হ্যাঁ।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে বাই কালার না? এটা হচ্ছে বাই কালার সেমি পাঞ্চ।
হ্যাঁ।
এটা মেল না ফিমেল
ফিমেল ফিমেল ভাইয়া, এদের সে কোনো মেল নাই।
এই দেশে কোনো মেল নাই, এই দেশে খালি ফিমেল।
হ্যাঁ। এই যে ফিমেল, হ্যাঁ, ব্রিডিং ফিমেল, একবার বেবি দিছে, চারটা বেবি দিছে।
বয়স কিরকম এটা?
ওর বয়স হচ্ছে ষোলো মাস, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট ষোলো মাস।
জি।
প্রাইস কেমন যাচ্ছে?
আস্কিং ষোলো হাজার।
আস্কিং ষোলো হাজার। আগে পরে ব্রিডিং করছে এখনো?
ভাইয়া চারটা বেবি দিছে।
চারটা বেবি দিছে দর্শক, খুবই ভালো কোয়ালিটি গুলো এগুলোর বেবি তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়।
জি এটা একজুরিক ব্লাড লাইন কিন্তু। হ্যাঁ, হ্যাঁ ভাই, অনেক কালারফুল এবং অনেক সুন্দর আসে। ওর পশমটা কাটা, নাহলে পশম আরো বড় ছিল ভাই।
আচ্ছা।
ঠিক আছে।
ক্যালিকোটা একটু দেখি ভাইয়া।
এই যে এবার কে- এই যে ভাই ক্যালিকোটা,
এটা হচ্ছে ক্যালিকোটা না? মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো ট্রিপল কোটের না?
ভাই এটা মিক্স ব্রিড।
এটা মিক্স ব্রিড।
হ্যাঁ এটা হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাট এগুলা কেউ যদি ভালো আসলেই আমি আসলে ভাবছিলাম যে এটা ট্রিপল কোটের, কিন্তু পরে ভাইয়া বললো যে এটা আসলে ডাবল কোট।
আপনি কিন্তু ধরতে পারেন না দেখছেন
মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ফার কোয়ালিটি খুবই ভালো। এটা প্রাইস কেমন যাচ্ছেন?
ভাই এটা আস্কিং দশ হাজার।
আকসিন দশ হাজার টাকা না?
হ্যাঁ তিনবার হিটে আসছে, এখন পর্যন্ত ব্যাটিং করানো হয়নি। যার কাছে যাবে উনি নিয়ে ব্রিড করাতে পারবে।
মাশাআল্লাহ, এগুলোর বেবি আসলে খুবই ভালো হবে ভাইয়া।
অনেক বড় ক্যাটটা দেখেন ভাই, অনেক বড়। এই যে
হ্যাঁ, এটা তো দেখতেই পাচ্ছি। ও ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one nine zero eight seven two four zero four seven.
Okay ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।